হাইড্রোলিক প্লেটটা দেখেন, চাক্কাটা দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, স্টিকার এখনো আছে কিন্তু ভাইয়া। ফারুক ভাই এখন হইতে শোরুম কন্ডিশন গাড়ি ছাড়া কোনো বাইক উঠাবে না। মাত্র 12,000, 12,000, 12,000। অনেকে কয় যে ফারুক ভাই একটু কম কিলো চলা একটা fresh, super fresh, new showroom condition. মানুষ দেখবে বাইক ঠিক কিনে আনছি পুরান, কিন্তু বাইকের গেট আপ বা লুক থাকবে এখনো নতুন। এক কথায় যদি আপনি হাইড্রোলিক প্লেটটা দেখেন, চাক্কাটা দেখেন, আপনি যদি গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, স্টিকার এখনো আছে কিন্তু ভাইয়া। হ্যাঁ, আপনি যদি স্টারিং এর সাইডটা দেখেন, মিটারটাকে জুম করে একটু সুন্দর করে মিটারটা একটু দেখায় দেন। হ্যাঁ, এক কথায় সিরিয়াল নাম্বারটা দেখাই দেন, নাম্বার ডিজিটাল প্লেটটা দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন। এই পিছনে প্লেটটা দেখেন না, আহারে পিছনে প্লেটটা, আহারে। এক কথায় এই গাড়িটা আমরা একটা কথা বলছি ভিডিওতে, ফারুক ভাই এখন হইতে শোরুম কন্ডিশন গাড়ি ছাড়া কোনো বাইক উঠাবে না। লাগলে মাসে 5টা বেচবে বাইক, তাও শোরুম কন্ডিশন বাইক উঠবে। Fresh bike, super fresh bike, 2 টাকা বেশি দিয়ে কিনতে কারো গায়ে লাগবে না। কিন্তু ভাই কাজ করা গাড়ি বা স্কেচ বা দেখা যায় মায়ের খাওয়া গাড়ি অনেকে ভাই মাগনা দিলেও নিতে চায় না। তা আমরা চিন্তা করি এখন যে কাস্টমারের কথা মাথায় রেখে যে সবসময়ের জন্য এখন নতুন নতুন কন্ডিশনের বাইক উঠবে, বাইক উঠবে নিউ কন্ডিশন, দেখবেন একবার চোখ দিয়ে দাম বলতে বাধ্য হবেন যে হ্যাঁ ফারুক ভাই আপনার বাইক দাম বলার জন্য দাম বলা যায়। তাই যদি আপনার এই বাইকটা পছন্দ হয় বা আপনার যদি লাগে, মনে করেন যে সিরিয়ালটা মানে আমারই আগে হবে, তাহলে অতি দ্রুত ফোন দিতে হবে বা শোরুমে আসতে হবে ফোন দেওয়ার আগে এই বাইকটা নিতে হইলে। এই যে মনে করেন এই সাইডটা দেখেন গাড়িটা দেখছেন, আমি তো আপনাকে ঘুরে দেখাই, আমার কষ্ট হইলেও আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, দেখেন তো কালারটা, গাড়ি ইঞ্জিনের কালারটা দেখেন তো, মানে আপনি কোন সাইড দিয়ে এই বাইকটা পুরান বলবেন সাহস পাবেন না। এই বাইকটা পুরান বলার আপনি সাহস পাবেন না। আমি মোটামুটি ভাবে আপনার আমি মানে কি করবো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কয়দারি বিশ্বাস দিয়া যে অন্তরের ভিতরে হাত দিয়া, এত বুক হাত দিয়া বলতে পারি যে এই বাইকটা এক কথায় এ ক্লাস, সুপার ফ্রেশ, পুরাতনের ভিতরে নতুন বাইক, 12,000 কিলোমিটার চলা। যদি লাগে, যদি লাগে চলে আসেন ফারুক মোটরস। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, YouTube channel, Facebook page, YouTube channel এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, টিকটক আইডি অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। হ্যাঁ, আইসেন শোরুমে। আল্লাহ হাফিজ।